আর আমার পীর কেবলাজান বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি বললেন, বাবারে হুজুরি কালবে নামাজ পড়বা, তুমি নামাজের সেজদা দিবা, এই জমিনে সেজদা চলে যাবে আল্লাহর আরশে আজিমে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজের ভিতরে হুজুর থাকতে হবে, নামাজের ভিতরে পকপকা চকচকা সুন্দর একটা পবিত্র মন নিয়ে নামাজ আদায় করতে হবে। নামাজের ভিতরে খালি ওই নামাজ পড়লাম সুদও খাইলাম, নামাজ পড়লাম ঘুষও খাইলাম, নামাজ পড়লাম আবার খেতের আইলো কাটলাম, নামাজ পড়লাম এই ঘরের লোকের সঙ্গে আরেক লোকের ঝগড়া লাগাই দিলাম, তাহলে বোঝা যায় আমার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। আমার ভাইরাম, নামাজের ভিতরে হুজুর থাকতে হবে, নামাজের ভিতরে নবীজির মহব্বত থাকতে হবে, জাহান্নামের ভয় থাকতে হবে, নামাজ মহব্বতের সঙ্গে আদায় করতে হবে। মাথায় টুপি দিব নবীর মহব্বতে, দাড়ি রাখবো নবীর মহব্বতে, গায়ে জুব্বা দিব নবীর মহব্বতে, মাথায় পাগড়ি দিব নবীর মহব্বতে। প্রত্যেকটা আমল যদি নবীর মহব্বতে হয়, করতে দেরি হবে রে, আমার আল্লাহর দরবারে ওই আমলটা কবুল হতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির মহব্বতে নামাজ আদায় করতে হবে, তাহলে এই নামাজটা হুজুরি কালবে নামাজ হবে। নামাজটার ভিতরে হুজুর থাকবে, নামাজটার ভিতরে মহব্বত থাকতে হবে। মহব্বত ছাড়া ইবাদত কবুল হয় না, মহব্বত থাকতে হবে। মনে করেন আপনার মন চাইছে মিষ্টি খাওয়ার জন্য, মন চাইছে মিষ্টি খাওয়ার জন্য, ওই যে বাজারে আটা দিয়ে যে বানায়, এটার নাম কি? গুলগুলা। আপনারা যদি গুলগুলা আইনা দে তাহলে কি মিষ্টি স্বাদ পাবেন? জোরে বলেন, মিষ্টি স্বাদ পাবেন? মিষ্টি স্বাদ পাবেন না। মিষ্টি খাইলে আপনি মিষ্টি স্বাদ পাবেন। এই কারণে নামাজ যেভাবে পড়ার দরকার, যেভাবে পড়লে আল্লাহর দরবারে কবুল হবে, যেই নামাজের ভিতরে মেরাজ হবে, সেইভাবে আমাদের নামাজ অত্যন্ত জরুরি, ঠিক কিনা বলেন? নামাজে গেলে আমাদের মন বাজারে জায়গা, মন ক্ষেতের জায়গা, মন গরুর ভিতরে যা, গরু কেমন করে ডিগলে খুঁড়া দিয়ে আসছি এইদিকে চলে যা। এই কারণে আমাদের নামাজের ভিতরে কি নাই? মহব্বত নাই। নামাজটার ভিতরে মহব্বত অন্তরে পয়দা করে নামাজ আদায় করতে হবে। তারপরও কি করা যাবে না? নামাজ ছাড়া যাবে না।
নামাজ পড়বেন। নামাজের দরকার আসেনি? জোরে বলেন আসেনি? আমরা তো একটা বদলাম আছে, বদলাম রইল কি জানেনি? আমরা আটরশিওয়ালারা বলে নামাজ পড়ি না, কি কর? আমরা নামাজ পড়ি না? জোরে বলেন পড়ি না? আমরা বলে নামাজের বয়ান করি না, আমরা বলে নামাজ নিজেও পড়ি না। এটা একবারে মিথ্যা কথা না? জোরে বলেন মিথ্যা কথা না? আমার ভাইরা, যারা আমাদেরকে বলেন নামাজ আমরা পড়ি না, নামাজের কথা আমরা বলি না, তাদেরকে আমি অনুরোধ করে যাব, দাওয়াত করে যাব, বিশ্ব জাকের মঞ্জিলে একবার হলেও যাবেন, দেখবেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের ভিতরে আছে কি নাই। আমরা দরবার শরীফে যখন যাই, ফজরের নামাজ পড়ে ওজিফা কালাম শেষ করে জিকির আজকার করে ওয়াজ মুসিয়তের ভিতরে আবার জোহরের টাইম হয়ে যায়, ঠিক না ভাই? জোহরের নামাজের পরে ওজিফা কালাম শেষ করে মিলাদ মুস্তফা শেষ করে বয়ানের ভিতরে আবার আসরের টাইম হয়ে যায়। আসরের পরে আবার তওবার ফয়েজ বাতাইয়া জিকির করানোর ভিতরে আবার মাগরিবের টাইম হয়ে যায়। মাগরিবের পরে আবার মুরাকাবা মুশাহাদা করে জিকির আজকারের ভিতরে এশারের টাইম হয়ে যা। এশারের পরে আবার ওয়াজ নসিহত করতে করতে ফজরের টাইম হয়ে যা, রহমতের সময় হয়ে যা। আমরা কোন দিক দিয়া 4 দিন মহা উরুস শরীফ চলে যা আমরা নিজেও বলতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? তো যে না গেছে না দেখছে তারে আপনি কেমনে বুঝাইবেন? বোঝানোর কোনো কায়দা আছে? তাহলে আমি অনুরোধ করে যাব আমার ভাইয়েরা, বিশ্ব জাকের মঞ্জিলে আগে যাবেন, নিজ চক্ষু দিয়ে দেখবেন, তারপরে মন্তব্য করবেন। একজন মানুষকে না দেখে না চিনে তার উপরে যদি মন্তব্য করেন, সেটা মন্তব্যই থাকবে না, আপনি কি হয়ে যাবে? গিফত হয়ে যাবে। কি হয়ে যাবে? গিফত হয়ে যাবে। হাদিস শরীফে আসছে, কোনো মানুষ মুসলমান মুসলমান ভাইয়ের গিফত বললে মরা ভাইয়ের গুস্ত খাওয়া সমান কথা। গিফত এত নিকৃষ্ট গুণা। মরা মানুষের গোস্ত খাওয়া কি সম্ভব? তো আপনি একজনকে না জেনে না বুঝে তাকে নিয়ে মন্তব্য করা, আপনি কি করলেন? তার উপরে জুলুম করলেন, গিফত করলেন। এই কারণে আপনি গিফতকারী মানুষ, যার গিফত বললেন তার কাছ থেকে মাফ নিতে হইব। সে মাফ না দিলে আপনি মাফ পাবেন না।